হিসেবে নির্বাচিত হলে
আমরা ডাকসুর অভ্যন্তরীণ
আমরা ডাকসুর অভ্যন্তরীণ
রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার,
রাজনৈতিক পরিবেশের শিষ্টাচার,
সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ
সৌজন্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব
বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকে জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি, আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি। আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি, গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থ শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাইকে। আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, যারা আপনারা সেখানে উপস্থিত ছিলেন এখানে, আপনাদের প্রতি অশ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।